ভাই বিশ্বাস করবেন না, আমি আগে ভাবছি কি এই পৃথিবীতে সবচেয়ে বড় অলস হলাম যে আমি, কোনো কাজ করতে চাই না, কোনো কিছু করতে চাই না, আর কাজের বেশি ভয় পাই আমি। কারণ আমি বাড়িতে যখন ছিলাম আমি কোনো কাজকর্ম কোনো কিছু করতাম না, কিন্তু আমি এইখানে আসার পরে দেখি আমার থেকেও বড় বড় অলস আছে, এত বড় লেভেলের অলস যা বলার বাহিরে। বাংলা কথা যেটা কামচোর, কাম করতে চায় না, ওইটা আর কি। আমিও এমন ছিলাম, পরে এখানে আসার পর দেখলাম আমার থেকেও বড় বড় আছে। আমার সাথে যে সৌদিরা থাকে না, যে সৌদি থাকে আমার সাথে যে কাজ করে, আমরা দুইজনে দুই শিফটে কাজ করি। আমি রাতের শিফটে কাজ করি, ওই দিনের শিফটে কাজ করে। ওই কি করে আমার সাথে, মানে ওই আমার মাথাটা পুরো নষ্ট করে দেয়। সাপোজ ধরেন না কিছু মাল আসছে, অর্ডারে কিছু মাল, অনেকগুলো মাল আসছে আমাদের এখানে, তো ডিসপ্লে দেওয়া লাগবো, কম্পিউটার লিস্ট সব কিছু দোকান লাগবো, এরকম করা লাগবো। তো ওই কি করবো, আপনি যে বক্সগুলোতে মাল কম আছে না, অথবা যে বক্সগুলোতে মাল একটু মানে অল্প কিছু মাল আছে, অল্প সময়ের মধ্যে শেষ হয়ে যাবো, ওই কি করে বাইসা বাইসা ওই বক্সগুলারে খুলবো, খুইলা আপনি ওইগুলা মাল চেক করবো, মাল চেক করে লিস্ট ঢুকে ঢুকে দেখা যাবে যে এই কটা বক্স এটা শেষ করছে, এরপরে কি আমি আসলে বাকিটা শেষ করতাম, এরকম কিছু আর কি ওই করবে আর কি। তো একদিন দুই দিন এরকম ভাবে যাইতেছে যাইতেছে, পরবর্তীতে আমি বুঝতে পারছি। আমি বুঝতে পারার পরে আমি ডাক্তারের কাছে গেছি, ডাক্তার এই এরকম এরকম করতেছে আমার সাথে। পরে আমি কি করছি, তুই এরকম করিস। পরে আমি কি করি, আপনি যে আমার যখন থাকি তখন যদি মাল আসে, মাল আসার পরে আমি কি করি, বক্সের মধ্যে আপনি যে বক্সটা আছে খালি, ওটার ভিতরে আরো বেশি করে দুই বক্সের এক বক্সের মধ্যে ঢুকে স্টেপ ইয়া করে দেয় আর কি, প্লাস্টিক পেঁচায় দেয়। পরে ওই ওটা চেক করে, এরকম কদিন যাইতেছে যাইতেছে, ওই আবার দেখে হাসে, আমি ওরা দেখে হাসি। যাক পরে দিয়ে আমাকে দুইজনের চুক্তি হইলো যে তুইও এটা করতে পারবি না, আমি এটা করতে পারব না, দুইজনের চুক্তি হইলো। যাক চুক্তি চুক্তি ভালো হইলো, সবকিছু ঠিকঠাক মতো গেল। দেন তারপর আবার শুরু করছে অন্য কাহিনী। এরপর শুরু করছে কি, আপনি আমাদের তো শুক্রবারে বন্ধ থাকে, ওর শুক্রবারে বন্ধ থাকে আর শনিবারেও বন্ধ থাকে। তো আমি শুক্রবারে হলে সব মাল টাল যা আছে সবগুলো আসে, তো শনিবার হলে সবকিছু চেক ইন করি, চেক ইন করে কম্পিউটার লিস্ট ঢুকে বা আপনি সব চেক ইন করে তারতিব করি, সবকিছু করি আপনার হলে শনিবারে। তখন শুক্রবারে মাল আসে, ওই দিনকে তো ওর বন্ধ, শনিবার ওর খোলা, শনিবার ও আহে না। শনিবারে কি করে, ওর বছরে আপনার এক মাসের ছুটি আছে, যে এক বছরে এক মাস ছুটি থাকে আলাদা, এটা মাস শেষে ওরা ভ্যাকেশন, বছর শেষে ওর ভ্যাকেশন মানে ঘুরতে যায়, ওখানে যায়, বিভিন্ন জায়গায় যায়। হয় কি করে এখন আপনার প্রতি বছর প্রতি সপ্তাহে আপনার শনিবারে, প্রতি সপ্তাহে শনিবারে আহা বন্ধ করে দেয়, প্রতি সপ্তাহে শনিবার আহে না। মাস শেষে বছর শেষে যে এক মাসে যে ছুটিটা, ওই ছুটিটা এখন ও এমনি কাটায়, শনিবারে আহে না, শনিবার শুক্রবার শনিবার দুই দিন আহে না। তো আমার কি আমারই কষ্ট করে কামগুলা করতে হয়, এই পরিমাণে প্যারা, বুঝছেন? আমার থেকে বড় বড় কামচোর এনো আছে। এরপর এই শুক্রবারে কি হয়েছে শুনেন, এই শুক্রবারে ওই বন্ধ থাকে, ওই আসছে ফার্মেসিতে আসছে, আসার পরে দেখতেছে কি আমি কাজ করতেছি, অনেক মাল আসছে, এগুলো সবকিছু প্রায় গুছানো শেষ আমার। পর ওই বাচ্চার লেগে অসুস্থ, বাচ্চার ওষুধ নিতে আসছে, অত বন্ধ, ওষুধ নিতে আসছে। তারপরে ওই দেখতেছে কি আমি কাজ করতেছি, সবকিছু করতেছি, সব শেষ করছি। পরে ওরা যাওয়ার আগে আমি কইছি কি আমি কি চেক করে দেখি আসলে কালকে আহে কিনা। পরে আমি কইছি কি রাতের বেলা অনেকগুলো মেডিসিন আইবো, অনেকগুলো মেডিসিন আইবো, দুধ আসবো, এগুলা কালকে দিনের বেলা তারতিব করে তুমি, ওরে কইছি।
ওই কি করছে, আচ্ছা কয় আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে কয়ে যে গেছে, জানে পরে শনিবার আর কোনো খবর নাই। শনিবার ওর আহানোর কোনো খবরই নাই, ওই শনিবার আহে নাই। কারণ শনিবার আমি কাজটা শেষ করবো তারপর আইবো। আমার থেকে বড় কামচোরা আর কয়টা প্রমাণ লাগবো?